Hello friends, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি kalyani এমসে ডাক্তার দেখাতে। এর আগে আমি দুবার ডাক্তার দেখিয়েছি আর আমাকে বলেছে যে এরপরে ডাক্তার যখন দেখাবে তখন বুক করে আসবে। তো আমি যেই ডিপার্টমেন্টে দেখাই সেই ডিপার্টমেন্টে বুক করেছিলাম 19 তারিখে। আর 19 তারিখে যখন আমি আসি তখন আমাকে আবার ডেট দিয়ে দেয়, 23 তারিখে ডেট দিয়ে দেয়, কারণ সেদিন ডাক্তার ছিল না। আর আজ হচ্ছে 23 তারিখ, তো আমি চলে এসেছি। আর এখন বাজে 8:30, কারণ আমাকে 8টা থেকে 9টার মধ্যে বইটা জমা করতে বলেছিল। 8:30 বাজে এখন, তো আমি চলে এসেছি দেখো এমসের সামনে। এটা হচ্ছে উপরে যাওয়ার, আর আমি যেখানে দেখাই যে ডিপার্টমেন্টে সেটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। আর এখন আমি লিফটের জন্য লাইনে দাঁড়িয়েছি, তো আমি লিফটে উঠে পড়লাম। প্রচণ্ড ভিড় থাকে, সকালবেলাটা খুব ভিড় থাকে। তো আমি উপরে সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, আর এখান থেকে আমি ভেতরে ঢুকবো। সামনেই হচ্ছে নাক আর কানের ডিপার্টমেন্ট, আমারটা বাঁদিকে। তো আমি চলে এসেছি, আমি যেই ডিপার্টমেন্টে দেখাই সেখানে এসে আমি বই জমা দিয়ে আমি ওয়েট করছি। এখনও কোনো ডাক্তার আসেনি, আর এখন 9টা বাজে, সব কিছু পরিষ্কার করছে। তারপর 9:30টার সময় আমার নাম ডেকেছে, বিপি আর ওয়েট চেক করে আমি ডক্টর দেখিয়ে নিয়েছি। আমাকে ডক্টর দুটো টেস্ট করতে দিয়েছে, তো ওখান থেকে ফর্ম নিয়ে আমি নিচে চলে গেছি। তো নিচ থেকে আমাকে বলল যে এখন ডেট দেওয়া হবে না, 12টার পরে ডেট দেবে। আর এখন বাজে 11টা, তাই আমি একটু বাইরে চলে এসেছি। আমি আসার সময় পরোটা কিনে নিয়ে এসেছিলাম, তো এখন পরোটা খেয়ে নেব। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে সব মেডিসিনের জন্য লাইনে দাঁড়িয়েছে, ওষুধের জন্য। এরপর আমি ভেতরে যাব, এবার এখান থেকে হচ্ছে ভেতরে যাওয়ার রাস্তা। তারপর ভেতরে চলে আসলাম, সামনেই বাঁদিকেই ডেটের কাউন্টার। তো এখানে ভিডিও করার অ্যালাউ নেই, সিকিউরিটি গার্ড আছে, তাই আমি ডেট নিয়ে বাইরে চলে আসলাম। আমি ভাবতে পারছি না বন্ধুরা যে আমাকে এত লেটে টেস্টের ডেটটা দেওয়া হয়েছে, ডিসেম্বর মাসের 9 তারিখে। তোমরা ভাবতে পারছো? আজকে আমি ডাক্তার দেখিয়েছি আর আমাকে 5 মাস পরে টেস্টের ডেট দিয়েছে। এর মধ্যে যদি মানুষের কিছু হয়ে যায় তখন এর দায়টা কে নেবে? aiims নেবে দায়টা? আমার এই সিস্টেমটা এমসের একদম ভালো লাগেনি। এর অনেকেই আছে, অনেকেও এরকম 5 মাস 6 মাস পরে এরকম ডেট দেওয়া হচ্ছে। আজকে অনেকেও রেগে গেছে আর কেউ তো ঝগড়া শুরু করে দিয়েছে। আর আমিও জানি না আর আসবো কি না, কিছু বলতে পারছি না এখন। আর এখন আমি বাড়ি যাচ্ছি, আর এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখাবে আর একটা নতুন ব্লগে।